আজকে ঈদের পরের দিন, আমরা ঈদের দিন একটা ছাগল কুরবানি দিয়েছি। এখন যে ছাগলটা দেখতে পাচ্ছেন এই ছাগলটা হলো মানতের জন্য রাখা আছে। মার জন্য একটা মানত করেছিলাম, সেই মানত আজকে শোধ দিব। তো আরেকটু পরে ছাগলটা জবাই করা হবে। তার আগে ছাগল অনেক পায়খানা করছে, নাদি টাদিতে সব জায়গায় ভরে গেছে। তো জীবাণু অনেক বেশি হয়ে গেছে। এই জীবাণু মুক্ত করার জন্য প্রথমে আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো থাকলে পরে তো জীবাণু পরিষ্কার করা যাবে না এবং বাড়ির মধ্যে নোংরা হয়ে গেছে। মাত্র দুইটা ছাগল কুরবানির একদিন আগে কিনা হয়েছে, তো একদিনে মাত্র দুই দিনে পুরো বাড়ি টাড়ি একদম নোংরা করে ফেলেছে। এই নোংরা অবস্থা থাকলে পরে দেখতেও যেমন খারাপ দেখা যাচ্ছে, আবার জীবাণু হয়ে গেছে। তো এই জীবাণুগুলো ভালোভাবে পরিষ্কার করার জন্য সব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে এই ছাগলের পায়খানাগুলো অর্থাৎ নাদিগুলো এখন ফেলে দেবো। তো নাদিগুলো ফেললাম গাছের গোড়ায়। শুনেছি গাছের গোড়ায় ছাগলের নাদি দিলে নাকি গাছ অনেক ভালো তরতাজা হয় এবং শক্তি ধরে, সেজন্য গাছের গোড়ায় এই নাদিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন চলে আসলাম কলের উপরে। কলের উপরে একটা বোতলে ফিনিক্স এবং আপনার হুইল পাউডার মিক্স করা আছে, কারণ ফিনিক্স এবং হুইল পাউডার দিলে নাকি জীবাণুমুক্ত হয়। তাই একটা বালতির মধ্যে দিয়ে দিলাম। বালতির মধ্যে দিয়ে এখন সুন্দর করে ঘোলায় নিতে হবে, কারণ এটা মিক্সড ভালোভাবে না করতে পারলে পরে এটা ইয়ে হবে না, মানে দিয়েও কোনো লাভ হবে না। তাই সুন্দর করে এটা বালতির মধ্যে পানি সহ গুলাই নিলাম। গুলাই নিয়ে এখন যেখানে যেখানে ছাগল বাঁধা ছিল সেই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে, মানে পানিটা দিয়ে দিচ্ছি। তারপরে একটু ঝাড়ু দিয়ে দেবো। এটাই বাস্তব, মাই লাভ।